প্লেটোর একটা উক্তি যে কেবলমাত্র মৃতরাই যুদ্ধের শেষ দেখেছে। তা পৃথিবীতে এরকম হাজার হাজার কোটি কোটি মৃত আছে যে যারা যুদ্ধে নামার আগেই তারা পরাজিত হয়ে যায়, যুদ্ধে নামার আগেই তারা যুদ্ধকে শেষ করে দেয়। কিন্তু আসলে জীবনটা এরকম না, জীবনটা কিন্তু একটা ফাইট। জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা চলার সময় একটা যুদ্ধ আর কি। আপনার এই যুদ্ধকে অতিক্রান্ত করে আসলেই আমাদের লক্ষ্য থাকে প্রত্যেকের মৃত্যুর দিকে ছুটে যাওয়া আর কি। জীবন মানে হচ্ছে জন্ম থেকে মৃত্যুর দিকে যাওয়া। আমরা এমনও অনেক লোককে দেখেছি বা এমনও অনেক মানুষ আছে, ওরা বলে কি না, আমার এই কাজটা হবে না, আমি এই কাজটা পারবো না, এটা কোনোদিনও আমার দ্বারা সম্ভব না। কিন্তু তারা কিন্তু কাজটা শুরুই করেনি, কাজটা শুরু করার আগে তারা শেষ করে দেয়। তা আপনাকে ডিটারমাইন্ড হতে হবে, কোনো কাজ যদি স্টার্ট করতে হয় সেই কাজটা স্টার্ট করেন, আপনি হয়তো ফেলুয়ার হতে পারেন, একবার ফেল করেন, দুইবার করেন, তিনবার করেন, কিন্তু আপনি যখন বারবার বারবার করে একটা কাজ চেষ্টা করবেন অবশ্যই আপনি ওই কাজটায় জয়ী হবেন। পৃথিবীতে কিন্তু এরকম নজির হাজার হাজার নজির আছে। আরেকটা ব্যাপারও, এমন অনেক মানুষ আছে যারা বলে যে যুদ্ধে নামার আগেই তারা চিন্তা করে যে এই যুদ্ধে আমার নিশ্চিত পরাজয়। তা যেখানে নিশ্চিত পরাজয় জেনে যদি কোনো যোদ্ধা সে যুদ্ধে অংশগ্রহণ করে সেই প্রকৃত বীর। আর যে যোদ্ধা জানে যে এই যুদ্ধে আমি জিতে যাব, আসলে সেটা কিন্তু যুদ্ধ হলো না। যুদ্ধ তো তাই যেটা হচ্ছে আমি নিশ্চিত জানবো যে যুদ্ধে আমি পরাজিত হব, সেই যুদ্ধকে যে জয়ী করবে সেই যুদ্ধ হবে। তা আমাদের উচিত যে কোনো কিছুকে আগে থেকেই আমরা মানে চিন্তা না করি যে আমরা এটা আমাদের দ্বারা হবে না, আমরা পরাজিত হয়ে যাব, আমরা এই কাজটা পারবো না। সবাই কাছে একটা অনুরোধ যে যে কোনো কাজ বারবার চেষ্টা করেন, আপনার অবশ্যই সফলতা আসবে। ব্যর্থতার পরেই থাকে সফলতা।